রাসেল ভাইপার এই যে আতঙ্কের একটা নাম হয়ে গেছে, 27টা জেলায় এটা ছড়িয়ে গেছে। এখন কি হবে, আমার কামড়াবে কিনা, আমার ঘরে উঠবে কিনা, আমার সন্তানের কি হবে, এখন এমন একটা ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে বাংলার মানুষ এরকম আতঙ্কের মধ্যে আছে, সেটা বলার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। সুতরাং আসুন আমরা ইসলামের কাছে আসি, আমরা ইসলামের ছায়াতলে আসি, ইসলামের পতাকার তলে আসি, সকাল সন্ধ্যায় আমল করি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সাহায্য করেন, সমস্ত অনিষ্ঠা থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। একটা মেসেজ আমরা সোশ্যাল মিডিয়াতে বেশি দেখতেছি, তা হচ্ছে রাসেল ভাইপার, একটি সাপ, তাকে নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। একটি জেলাতে দেখা গিয়েছে, এখন আবার শোনা যাচ্ছে 27টি জেলাতে দেখা যাচ্ছে। এই সাপটি মানুষকে কামড়ালে মানুষ বাঁচার আর কোনো অপশন থাকছে না, এমন অনেক কথা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। তো এ থেকে বাঁচার উপায় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সৃষ্টির 50,000 বছর আগে তাকদীর সৃষ্টি করেছেন। আমার তাকদীরে কি আছে এটা আল্লাহ তাআলা তিনি ভালো জানেন। যদি রাসেল ভাইপার বাংলাদেশে না থাকে আর আমার যদি মরণ আল্লাহ তাআলা রেখে রাখেন, সাপে ধ্বংসন করে আমাকে মৃত্যু হবে, তাহলে রাসেল ভাইপার বাদেও বাংলাদেশে আরো অনেক সাপ আছে, অনেক প্রকৃতির সাপ আছে, অনেক নামের সাপ আছে, আমরা জানি। এবং রাসেল ভাইপার আসার আগেও মানুষ সাপের সবলে পড়েছে, সাপের কবলে মানুষ পড়েছে, সাপের কামড়ে মানুষ মারা গেছে, এমনও নজির ইতিহাস বাংলার জমিনে অহরহ আছে। সুতরাং এই রাসেল ভাইপার এটার উপর ভিত্তি করে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করা, এটা থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। আমরা যদি ইসলামের কাছে আসি, আমরা যদি ইসলামকে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত ধর্ম যেটা ইসলাম, এখানে যদি আমরা আসি, এসে যদি প্রশ্ন করি যে আমরা এই রাসেল ভাইপার অথবা সাপ, বিচ্ছু, পোকামাকড় এ থেকে বাঁচার পরিত্রাণ কি পাবো, ইসলাম আমাদেরকে কি সাজেস্ট করে, ইসলাম আমাদেরকে কি সাজেশন দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ থেকে বাঁচার কি উপায় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ধরাধামে ছিলেন তখন মানুষ সাপের কামড়ে মারা যেত কি যেত না? তখন সময় সাপ দুনিয়াতে ছিল কি ছিল না? অবশ্যই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক নির্দেশনা কি দিয়েছেন আমাদেরকে সেটা ফলো করতে হবে।
আসুন আমরা ইসলাম থেকে জেনে নিই, আমরা ইসলাম থেকে জেনে নিই সাপ, পোকামাকড়, বিচ্ছু ইত্যাদি যে সমস্ত ক্ষতিকারক প্রাণী মানুষকে কামড়ালে মানুষের ক্ষতি হয়, এ থেকে বাঁচার উপায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পাঠ করবে, সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার, তাহলে ওই দিনের মধ্যে তাকে সাপ, বিচ্ছু, পোকামাকড়, ক্ষতিকারক কোনো বস্তু তাকে গ্রাস করতে পারবে না, কামড়াতে পারবে না। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। সকালে তিনবার, ফজরের সালাত পড়ার পর তিনবার এই দোয়াটা পাঠ করতে হবে এবং মাগরিবের সালাত পড়ার পর তিনবার এই দোয়াটা পাঠ করতে হবে। হাদিসের মধ্যে অন্য আরেকটি দোয়া আছে, তা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি ফজরের সালাতের পর তিনবার পাঠ করা এবং মাগরিবের সালাতের পর তিনবার পাঠ করা। এই দুইটা দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অনিষ্ট থেকে, সাপের কামড়, বিচ্ছুর কামড়, পোকামাকড়ের কামড় থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। পূর্বে একটা কথা বলেছি, জন্মের 50,000 বছর আগে তাকদীর আমাকে আপনাকে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। যদি আমি আপনি সাপে কামড়ানোর পর মৃত্যুবরণ হয়, এটা যদি আমার তাকদীরে লেখা থাকে, তাহলে আমি আপনি ওই দিন, যেদিন আমি আপনি মারা যাব, ওই দিন এই দোয়াটা পাঠ করতে আমার আপনার মনে থাকবে না। এই জন্য চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে জীবন দিয়েছেন, অবশ্যই অবশ্যই তিনি আমাদেরকে মরণ দান করবেন। আমাদের হায়াত যেমন দিয়েছেন, তিনি আমাদের মউত দিবেন। সমস্ত প্রাণী যাদের প্রাণ আছে, যাদের জান আছে, তারা একদিন না একদিন মৃত্যুর স্বাদ ও সাধন গ্রহণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলার হাতে আমাদের প্রাণ রয়েছে। আল্লাহ তাআলা কখন কার কোন অবস্থায় উঠায় নেবে আমরা জানি না। এই জন্য আমাদের সর্বদা সব সময় 24টা ঘন্টায় আমাদেরকে মুসলমান হয়ে থাকতে হবে, আল্লাহর গুলাম হয়ে থাকতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করে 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 আমাদেরকে যেতে হবে। এই জন্য কে রাসেল ভাইপার, কোন সাপ কখন আসলো, কোন সাপ কখন গেল, এর উপর ভিত্তি করে মানুষকে আতঙ্ক করে কোনো লাভ নাই। আপনার মৃত্যুটা সাপে কাটার পর মৃত্যু হবে, এটা যদি আপনার নসিবে থাকে, কপালে থাকে, তাহলে আপনি যত সুরক্ষায় থাকেন না কেন, যত সেফটিতে থাকেন না কেন, আপনার ওই অবস্থায় মৃত্যুবরণ হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সবকিছু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান কখনো দুশ্চিন্তা করে না, মুসলমান কখনো টেনশন করে না। মুসলমান আল্লাহকে ইবাদত করবে, আল্লাহর হুকুম পালন করবে, আর ওই মুসলমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবে। যারা এই সমস্ত রাসেল ভাইপার, এই যে আতঙ্কের একটা নাম হয়ে গেছে, 27টা জেলায় এটা ছড়িয়ে গেছে, এখন কি হবে, আমার কামড়াবে কিনা, আমার ঘরে উঠবে কিনা, আমার সন্তানের কি হবে, এখন এমন একটা ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে বাংলার মানুষ এরকম আতঙ্কের মধ্যে আছে, সেটা বলার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। সুতরাং আসুন আমরা ইসলামের কাছে আসি, আমরা ইসলামের ছায়াতলে আসি, ইসলামের পতাকার তলে আসি, সকাল সন্ধ্যায় আমল করি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সাহায্য করেন, সমস্ত অনিষ্ঠা থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।